আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব একটি গেমিং মাউস, যেটি আমরা স্টারটেক থেকে অর্ডার করেছি। তো চলুন আনবক্সিং শুরু করা যাক। তো এটা হচ্ছে মানি রিসিট, এটার দামটা বলবো আমরা ভিডিওর শেষে, আর এটার যাবতীয় ইনফরমেশন আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এটা হচ্ছে সেই মাউস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে Pc Power ব্র্যান্ডের একটি মাউস, এটি পারফরমেন্স খুবই ভালো। তো চলুন এটা আনবক্সিং করি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মাউসটি দেখতে খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। তো চলুন এটা আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করি। তো দেখতেই পাচ্ছেন মাউসটি কানেক্ট হয়ে গেছে। RGB লাইটটা বোঝানোর জন্য আমরা একটু ব্রাইটনেসটা কমিয়ে দিচ্ছি। খুবই হ্যান্ডি একটা মাউস, দেখতেই পাচ্ছেন। তো এখন আসেন মাউসের স্পেসিফিকেশন নিয়ে কথা বলি। এই মাউসটিতে মোট ষাটটি বাটন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে left button, right button, scroll button, এই যে একটা বাটন, এই যে এই পাশে দুইটা বাটন। তো যারা গেমিং করেন তাদের জন্য এটার বেস্ট একটা অপশন। আর এটাতে RGB লাইট রয়েছে। আর এটার ম্যাক্সিমাম ডিপিআই হচ্ছে বারোশো থেকে ছত্রিশশো ডিপিআই। তো বুঝতে পারছেন গেমিংয়ে আপনারা খুবই সুবিধা পাবেন এই মাউসটি দিয়ে। আর এটাতে যে কেবলটি দেওয়া হয়েছে এটি হচ্ছে one point five zero meter, আর এটা উইন্ডোজ ম্যাক দুইটাতে সাপোর্ট করবে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের পিসিতে ইউজ করতে পারবেন। আর সবথেকে ভালো দিক হচ্ছে যে এই মাউসটিতে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন যদি আপনারা স্টারটেক থেকে অর্ডার করেন। আর এখন আসেন এটার দাম নিয়ে কথা বলি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয়শো টাকা, আর ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা। তো আপনারা চাইলে যদি অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ সহ সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা পড়বে। মাউসটি কিন্তু দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।